এবার আমরা একটু আলোচনা করব, সবার তো একটু কীর্তনাদি হবে, সময় কম। এবার আলোচনা একটু হবে কি, সাধু মহিমা, সাধুর মহিমা, অসাধু মহিমা। সাধু কে? রাজীবলোচন রামচন্দ্র, রামচন্দ্রের পরম ভক্ত হনুমান, রামচন্দ্রের পরম ভক্ত হনুমান। হনুমান একদিন প্রভুকে জিজ্ঞাসা করছে, হে প্রভু, আপনার মুখে, আপনার শ্রীমুখে আমি একটু সাধু মহিমার কথা শুনতে চাই, জানতে চাই। তদুত্তরে রাজীবলোচন রামচন্দ্র বললেন, হনুমান, আমার পক্ষে সাধুর মহিমা বর্ণনা করা অসম্ভব, আমার পক্ষে অসম্ভব। প্রভু আপনার মুখে অসম্ভব? হ্যাঁ, সাধুর মহিমা মহিমা বর্ণন করা আমার পক্ষে সম্ভব নয়। তাহলে আমরা কি করব? আমরা সাধুর মহিমা কি করে শুনব? তখন কি করলেন, টোটাল দেবতাদেরকে ডেকে তারা একটা মিটিং জমা করলেন। মিটিং জমা করে মিটিংয়ে সিদ্ধান্ত হলো যে আমার অনাদিরাদি গোবিন্দের পদ্মমূল থেকে শ্রীহরির নাভি কমল থেকে পদ্মজনীর জন্ম, পদ্মর জন্ম, ব্রহ্মার জন্ম, ব্রহ্মার মুখে আমরা সাধু মহিমা বর্ণনা শ্রবণ করব। যখন ব্রহ্মাকে দায়িত্ব দেওয়া হলো, ব্রহ্মা তখন সাধু মহিমা বর্ণনা করতে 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 উনি হাঁপিয়ে গেলেন, উনি আর শেষ করতে পারলেন না, উনি আর পারলেন না। তখন আবার সিদ্ধান্ত হলো, ঠিক আছে, উনি তো চতুর্মুখী ব্রহ্মা, তাহলে এইবার পঞ্চমুখী পঞ্চাননের কাছে দায়িত্ব দেওয়া হোক। হ্যাঁ, পঞ্চাননের কাছে দায়িত্ব দেওয়া হোক। এখন পঞ্চানন কে? পঞ্চানন কে? ভোলানাথ। ভোলানাথকে দায়িত্ব দেওয়া হলো, ভোলানাথ তুমি সাধু বর্ণনা, সাধুর মহিমা বর্ণনা করো। ভোলানাথ বর্ণনা করতে করতে উনি আর সীমা দিতে পারলেন না। সীমা, সাধুর মহিমা, সাধুর মহিমা বিচিত্র মহিমা, সাধুর মহিমা কেউ আজ পর্যন্ত বর্ণনা শেষ করতে পারেনি। তখন আবার সিদ্ধান্ত হলো, ঠিক আছে, উনি তো পঞ্চমুখী, এইবার ষড়াননকে দেওয়া হোক, যার ছয়টা মুখ। ছয়টা মুখ কার?
কার্তিক।
ভগবান বিষ্ণু।
ভোট কার বেশি, কার্তিক না গণেশ? ভোট কোন দিকে বেশি? হ্যাঁ হ্যাঁ, কি হলো, তোমাদের মুখে কথা নাই? সবাই বোবা হয়ে আছো নাকি? দুইজন বললো, একজন বললো কার্তিক, একজন বললো গণেশ। ব্রহ্মা পঞ্চমুখী না, ব্রহ্মা হচ্ছে চতুর্মুখী, শিব হচ্ছে পঞ্চমুখী, ছয়মুখী কে? এখন দুজন থেকে উত্তর আসলো, একজন বললো কার্তিক, একজন বললো কি বললো গণেশ। তোমাদের ভোট কোন দিকে?
গণেশে।
হ্যাঁ, তোমাদের ভোট কোন দিকে? হ্যাঁ বা না, গণেশ না কার্তিক? তোমরা কথা জানতে বলতে পারো, বোবা হয়ে যাবে। কৃষ্ণ কথায় বসে, শোনো শোনো, ভাগবতে বসে যদি বদনে কথা না হয়, বদনে কীর্তন না হয়, বদনে উলুধ্বনি হয় না, পরের জন্মে বোবা হয়ে জন্ম হয়। যারা ভাগবতে বসে হরিধ্বনি উলুধ্বনি করে না, দুবাহু উত্তোলন করে না, তারা পরের জন্মে পঙ্গু হয়ে জন্ম হয়। বোঝা গেল? এটা আমার কথা না, কিন্তু মহাজনদের কথা। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল বল হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলিও প্রভু নিতাই চৈতন্য সীতা। এইবার সবার মুখে নড়েছে না? তাইলে ষড়ানন হচ্ছে কার্তিক, ষড়ানন হচ্ছে কার্তিক। কার্তিকের ছয়টা মাথা, ছয়টা মুখ, গণেশের নয়। হ্যাঁ, কার্তিক হচ্ছে ষড়ানন। এখন কার্তিকের উপরে দায়িত্ব গেল, কার্তিক তুমি এই সাধুর মহিমা বর্ণন করো। এখন কার্তিক বলছে, এই যে শত্রু সাত সমুদ্র বলি না আমরা, সাত সমুদ্র তেরো নদী পার, সাত সমুদ্র, একটা সমুদ্রের জল নির্ণয় করা যায় না, মাপা যায়? একটা সমুদ্রের জল মাপার ক্ষমতা আছে? আছে কি? নেই। তাহলে একটা সমুদ্রের জল গণনা করা যায় না, মাপা যায় না, তাহলে সাত সমুদ্রের জল কি করে মাপবে? হ্যাঁ, সম্ভব? সম্ভব? সম্ভব না। সমুদ্রের জল মাপা সম্ভব না। তাই সাধুর মহিমা বর্ণনা করা বর্তমানে কারো পক্ষে সম্ভব না। সাধু এমনই জিনিস, এমনই পবিত্র জিনিস। তখন একজন মাথায় পাগড়ি দেওয়া কে? বিবেকানন্দ। না না, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ নিয়ে এক মিটিংয়ে জিজ্ঞাসা করেছিল, পৃথিবীতে সাধু কয়জন? বিবেকানন্দ বিবেকানন্দ
বিয়া করুন।
বিবেকানন্দকে জিজ্ঞাসা করেছিল সাধু কতজন? বিবেকানন্দ বলেছিল প্রকট মাত্র পাঁচ জন প্রকট, আর অপ্রকট হলেন পঞ্চাশ জন। প্রকট মাত্র পাঁচজন, অপ্রকট পঞ্চাশ জন। যারা অপ্রকট তাদের জন্যই পৃথিবীটা এখনো ঠিকই আছে। কুম্ভমেলায় গিয়েছো কেউ? যাওনি, মোবাইলে তো দেখেছো হাজার হাজার সাধু, এরা আসে কোত্থেকে? কি
হাওয়ায়
সাইজা সাইজা আসে বোট সাইজা আহে।
হ্যাঁ, সাইজা আসে।
হাওয়ায় আহে, হাওয়ায় যায়।
এই যে সাধু, এরা কোথায় বসে যে ধ্যান করছে, কোথায় বসে তপস্যা করছে কেউ বলতে পারে না। আর পাঁচজন সাধু এরা এই সমাজে বসে এই হরিনাম সংকীর্তন, ভাগবত সংকীর্তন এরা শ্রবণ করছে, বা এরা এইখানে বসে এরা গুণগান করছে। আর আসল যারা, তারা দেখবেন অপ্রকট, এরা সহজে প্রকট হয় না। এই যে কুম্ভ মেলায় এই যে আসে, আবার যে কখন কোন দিকে যায় কেউ জানে না। এই যে কামাখ্যা মেলার কথাই বলছি, সামনে তোমাদের বাড়ির সামনে কি কত রকমের সাধু। এই যে কুম্ভ মেলায় এসেছিল, কি নাম? মুখ দিয়ে আগুন, তার কোনো আগুন লাগা জ্বালাতে তার কোনো, হ্যাঁ, নাগে সন্ন্যাসী এই যে নারী মেয়েটা, ওর কোনো সলাই বা অস্ত্র দরকার হয়নি, মুখের দ্বারা, মুখের দিয়ে উনি আগুন জ্বালাতে পারতেন।
নাগা নাগা সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী মেয়েটা।
I match না গানা।
হ্যাঁ, তাহলে এই যে সাধু, এই যে কুম্ভমেলা এসেছিল একশো চুয়াল্লিশ বৎসর পরে যে তিথিটা কুম্ভমেলায় আমাদের এই যে আমাদের বাড়ির পাশে হয়েছে প্রয়াগরাজ্যে, আমরা কত বড় ধন্য, আমরা কত বড় ধন্য। কোটি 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 সহস্র কোটি লোকের আগমন, সহস্র কোটি বৈষ্ণবের সাধুদের চরণধুলি পড়েছে সেই ভূমিতে, ভাবা যায়? আর সেই গঙ্গায় ত্রিবেণীতে। তাহলে ভাবো এরা এত সাধু আসে কোত্থেকে, যায় কোন দিক দিয়ে, কেউ জানে না, কেউ জানে না। এরাই হচ্ছে পৃথিবীর একমাত্র, পৃথিবীকে রক্ষা করার দায়িত্ব একমাত্র এই সাধুদের। আর আমরা সাধু, আমরা সাধু হচ্ছি নামের সাধু। হুম, নামের সাধু। তাহলে কি বলছে সাধুর মহিমা কিরকম? সাধু হচ্ছে একটা চন্দন বৃক্ষ। যারা প্রকৃত সাধু, সাধুর মহিমা, প্রকৃত মহিমা সাধু, তারা হচ্ছে একটা চন্দন বৃক্ষ। আর অসাধু কারা? অসাধু হচ্ছে কুঠার। কুঠার মানে কি?
খড়ি ফাটায় কুড়াল।
হ্যাঁ, কুড়াল। কুঠার হচ্ছে কুড়াল। কারণ এই যে সাধু আর অসাধু লেগেই থাকে। দেখবেন রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, তিলক তিলক পরে দাদুর সঙ্গে তিলক দিয়ে ধুতি পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে যাচ্ছেন, এই যে অসাধু যারা তোমাকে দেখে
কত বড় পণ্ডিত হয়ে গেছে।
কি কত বড় পণ্ডিত হয়ে গেছে, কত বড় ভক্ত হয়ে গেছে, কত বড় বৈষ্ণব হয়ে গেছে, ধিক্কার করবে। এরাই হচ্ছে অসাধু, এরা কুঠার। তাই কুঠার কি করে? একটা বৃক্ষকে ছেদন করতে পারে। আর চন্দন কাঠ কি করে? সাধু কি করে? চন্দন কাঠকে যত কাটবে যত কাটবে যত কাটবে ততই তার ভিতর থেকে সেন্ট বেরোবে। কি চন্দনের সেন্ট বেরোবে না? তা তোমরা যতই আঘাত করো, এই কুঠার দিয়ে তোমরা যতই আঘাত করো, তারা কিন্তু দ্বিতীয় আঘাত করে না, তারা কিন্তু বাইর করে সেন্ট বাইর করে দেয়। সাধুরা সেন্ট বের করে দেয়। ওই জন্য সাধুরা নিজে মাথা নত করে অন্যায়কে সহ্য করে, অন্যায়কে স্বীকার করে, কারো প্রতি মুখ খুলে কিছু বলে না। দেখা যাচ্ছে আমি অন্যায় করিনি, যে অন্যায় যে অবিচারটা হচ্ছে সাধুরা সেই অবিচারটাকে মেনে নেয়, সেই অভিযোগটাকে মেনে নেয়, তারা কোনো প্রতিবাদ করে না। কারণ সাধুদের কোনো মরণ নেই, সাধুদের কোনো দিনও বিনাশ নেই। স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান বলেছে যে আমার ভক্ত তার কোনোদিন বিনাশ হয় না, যে আমার ভক্ত সে কোনোদিন বিনাশ হয় না, অভক্তের বিনাশ হয়, অভক্তের বিনাশ হয়। সাধু আজকে দেখেন চন্দন কাঠ, চন্দন চন্দন লেপন করে কোথায় দেওয়া হয়? শ্রীকৃষ্ণ ভগবানের সেবায় লাগে। শ্রীকৃষ্ণ ভগবানের চন্দন লেপন হয়, ললাটে চন্দন লেপন করা হয়, অঙ্গে লেপন করা হয়। তাহলে চন্দন কাঠ কোথায় যায়? মন্দিরে গিয়ে ভগবানের সেবায় লাগে। আর কুঠার কোথায় যায়?
চুলার যায়
চুলাতে যায়, চুলাতে যায়।
সময়।
চুলাতে গিয়ে পুড়তে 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 কয়লায় তৈরি হয়, কয়লাতে পরিণত হয়। অধর্মরা এই পুড়তে পুড়তে তোমাকে দেখে আমাকে দেখে পুড়তে পুড়তে জীবনটা শেষ হয়ে যাবে, জীবনে কিছু করতে পারবে না। উপরে দেখাবে সাধুগিরি, ভিতরে দেখাবে জুয়াগিরি, জুয়াচুরি। হ্যাঁ, উপরে সাধুগিরি, ভিতরে জুয়াচুরি। ভিতরে দেখবেন এই যে উপর দিয়ে জল ঢালছে, নিচ দিয়ে গাছ কাটছে। অসাধুর কর্ম হচ্ছে এটা। অসাধু হইও না, যদি হতে হও প্রকৃতি সাধু হও। ভাগবতে বলছে কোনো বৈষ্ণব নিন্দা যদি তুমি করো, ওই জন্য বলছে বৈষ্ণব নিন্দা মহাপাপ, বৈষ্ণব নিন্দা করা যাবে না। বৈষ্ণব নিন্দা যদি করে কেউ, কোটি কল্পকালও তার কোনো উদ্ধার বা মুক্তি বা প্রাপ্তি নেই।
মুক্তি বা প্রাপ্তি নেই। তাহলে দেখো, তাহলে চন্দন কাঠের জায়গা কোথায় আর কুঠারের জায়গা কোথায়, নিজে নিজে বিচার করে নিজে নিজে চলার চেষ্টা করবে। এই হচ্ছে আমাদের আজকের কৃষ্ণ কথা। আজকে কৃষ্ণ কথা এখানেই বিশ্রাম রাখবো। সবাই এখন একটু মিলে আনন্দ কীর্তন করো। জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অদমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বাক্ত জ্ঞানমঞ্জরি গীতা গীতা গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল।